আসসালামু আলাইকুম। দেখেন টেপ লাগানোর পর টেপের নিচে কি অবস্থা। অনেকে টেপের কথা জিজ্ঞেস করেন, আমরা টেপ উঠে তারপর কাজ করি। এটা তো একবারে হালকাটা টেপ, যেটা আপনার অরিজিনাল টেপ ওইটাই আমরা তুলে নেই, আর এটা তো আপনার এখানে আপনার দুই হাজার টাকার টেপ, এই টেপটা আর এই যে আপনার এই দুই টুকরা, এই যে এই টেপ, এতটুক টেপের দাম দুই হাজার টাকা। ওনারা ব্যবহার করলো, এখন আমরা উঠাইতেছি আবার, দেখি কি করা যায়।